বারাবনি বেলডাঙ্গা খামড়া আটপাড়া ফুটবল মাঠে আজ থেকে প্রায় 5 দিন ব্যাপী স্বর্গীয় মানিক উপাধ্যায় ও পাপ্পু উপাধ্যায় ক্রিকেট প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এই প্রতিযোগিতায় আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন স্থানের মোট 16টি টিম অংশগ্রহণ করেন। ফিতে কেটে প্রতিযোগিতার উদ্বোধন করেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং ও সুকুমার সাধু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি সুফল মাঝি, বাবুজান সরেন এবং অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্রিকেট প্রতিযোগিতাটি সম্প্রীতির বার্তা বহন করে এবং আদিবাসী সম্প্রদায়ের খেলাধুলায় উৎসাহ প্রদান করেছে।
হ্যালো, হ্যালো, আমি দাদাকে বলবো, প্রথমে বোলার লেগে হিজুᱜ ᱢᱟᱱᱮ ᱵᱮᱴᱥᱢᱮᱱ ᱰᱚᱴ ᱵᱚᱞ, ᱠᱳᱱᱳ ᱨᱚᱠᱚᱢ᱾
আর একটি ছয়। খুব সুন্দর বল আর খুব সুন্দর একটা বল, ক্যাপ্টেন কৃষ্ণা।
আমরা বিশুদাকে রাসেলের নামে পরিচিত করি। খুব ইন্টারেস্টিং ম্যাচ। এই মুহূর্তে আমরা বিশুদাকে ক্রিজে দেখতে পাচ্ছি। মাত্র 5 বলে 23 রান দরকার। 5 বলে 23 রান। বোলিং এ কৃষ্ণা, ব্যাটিং এ বিশু।